গাইস, আজকে আমরা এগিন ট্রাই করতে যেতেছি ফ্রি ফায়ারের কিছু মাথা নষ্ট ভয়ঙ্কর লেভেলের টিক্স। আর এই টিক্সগুলা বর্তমান সময়ে এত পরিমাণ ভাইরাল হইতেছে, তুমিও তোমার লাইফে কখনো না কখনো দেখেছো, তবে কেউ জানে না এই টিক্সগুলো আসলে কাজ করে কি না। তবে আজকের এই ভিডিওতে আমরা এমনই কিছু টিক্স ট্রাই করব, যেমন এমন একটা টিক তোমার সবগুলা গোল্ড কয়েনকে ডায়মন্ডে নিয়ে আসতে পারবা। তাছাড়াও আজকের এই ভিডিওতে দেখতে পারবা লাভ বাটনে ক্লিক করলে এই ঘরের নিচে চলে যেতে পারবা। শুধু তাই নয়, আজকে আমরা এমন একটা ট্রিকও ট্রাই করব যেই ট্রিকটা ইউজ করলে তুমি ক্লক টাওয়ারের এই ব্রিজের নিচে চলে যেতে পারবা। আর তুমিও যদি চাও এরকমভাবে দাঁড়িয়ে বাইক চালাতে, তাহলে আজকের এই ভিডিওতে আমরা ওইটাও ট্রাই করব। সো শটগান দিয়ে যদি এনিমি মারা লাগে, এমনি তো দুই গুলি লাগে, তবে তোমরা এই ট্রিকটা ইউজ করলে তোমরা এনিমিকে এক গুলি দিয়ে এনিমিকে মেরে ফেলতে পারবা। তাহলে আর না করি দেরি, আজকের এই ভিডিওটা শুরু করি। তাহলে চলো আমরা ওই ভাইরাল ভিডিওটা দেখে আসি যে কিভাবে আমরা ট্রিক ট্রাই করব। এন্ড এখানে একটি প্লেয়ার লাভ বাটনে ক্লিক করার পরেই কিন্তু ঘরের নিচে চলে গেল। আর এই ঘরের নিচে আসার পরেই কিন্তু সে ফ্রি আপ নিয়ে তার সবগুলো টিমমেটকে নামিয়ে দেয়। আর এখানে কিন্তু এনিমিরা কিছুই বুঝতে পারে না। সো গাইস, আমরা এই ট্রিকটা ট্রাই করার জন্য আমি আর আমার ফ্রেন্ড চলে আসি গেমের ভিতরে। তবে আমার ফ্রেন্ড কিন্তু জানে না আমি এখানে ট্রিক ট্রাই করতে এসেছি। এন্ড এই জায়গায় আমি ওয়েট করতেছি যে আমার টিমমেটটা কখন মরবে আর আমি তাকে এই ট্রিকটা ইউজ করে রিভাইভ করব। সো বলতে না বলতেই কিন্তু আমার টিমমেট শেষ, আর আমি চলে যেতেছি আমার ট্রিক ইউজ করার উদ্দেশ্যে। তাহলে চলো আমরা দেখে আসি এই ট্রিক্সটা আসলে কি কাজ করবে কি না। অলরাইট গাইস, আমি চলে আসলাম গ্রেভইয়ার্ডের মধ্যে, আর এখানে কিন্তু একটা জাম্প বাটন থাকার কথা। এন্ড ওয়েট, এখানে আমরা জাম্প বাটন পেয়ে গেছি। আর তারপরে কিন্তু আমরা চলে আসলাম ঘরের নিচে। গাইস, এখন তোমরা আমার টিমমেটের রিয়াকশনটা দেখো।
রিভাইভ কেন? তোর কাছে টোকেন আছে, রিভাইভ দে। আরে ভাই, তোর কাছে 700 টোকেন আছে, রিভাইভ দে। আমার ওই ফ্যাক্টরির মধ্যে এনিমি মারা লাগবো। তোর বেটা, তোর কাছে 700 টোকেন আছে, তুই রিভাইভ দে। তুই ফ্রি রিভাইভ কিনছিস কেন?
মানে গাইস, আজকের এই ভিডিওর প্রথম টিক্সটা কিন্তু কাজ করেছে। চাইলে কিন্তু তোমরা এই টিক্সটা ইউজ করতে পারো এন্ড এভাবে তোমাদের টিমমেটদেরকে রিভাইভ করতে পারো। অলরাইট গাইস, তাহলে চলো আমরা ট্রাই করব নেক্সট টিক। তবে তার আগে চলো আমরা দেখে আসি ওই ভাইরাল ভিডিও, যেই ভিডিওতে এই ভাইরাল টিকটা দেখানো হয়েছে। এখানে একটি প্লেয়ার এয়ারড্রপ ফালায় এন্ড তার মোবাইলের ডাটাটা কিন্তু অফ করে ফেলে। এগেইন কিছুক্ষণ পর আবার তার মোবাইলের ডাটাটা অন করে ফেলে। আর এয়ারড্রপ পড়ার কিছুক্ষণ আগে কিন্তু সে এখানে শুয়ে পড়ে। আর এয়ারড্রপ পড়ার সাথে সাথেই কিন্তু চলে যায় সে ব্রিজের নিচে। সো গাইস, এই টিকটা ট্রাই করার জন্য আমরা চলে আসলাম ব্রিজের উপরে। এন্ড গাইস, এখানে আমাদের ফ্রেন্ড বলতেছে সে নাকি আমাদের আগে ট্রাই করতে চায়। তাহলে চলো প্রথমে আমরা তার ট্রিকটাই দেখি নেই। সো গাইস, তোমরা দেখতেই পারতেছো এখানে কিন্তু আমার ফ্রেন্ড এয়ারড্রপটা ইউজ করতেছে। এখন আমার কাছে মনে হয় সে মনে হয় তার মোবাইল ডাটাটা অফ করে ফেলছে। সো তাহলে চলো আমরা দেখে আসি এই ট্রিক্সটা কাজ করবে কি না। সো গাইস, তোমরা দেখতেই পারতেছো এয়ারড্রপে পড়ার পরেই কিন্তু আমার টিমমেটের নেট চলে এসেছে। আর এখানে কিন্তু আমাদের টিমমেট এই ট্রিক্সটা করতে পারে নাই, মেবি আমাদের টিমমেটে পারে নাই। আর এখন এই ট্রিক্সটা আমি ইউজ করব, দেখবো এই ট্রিক্সটা আসলে কাজ করবে কি না। সো গাইস, এই ট্রিক্সটা ট্রাই করার জন্য আমাকে সর্বপ্রথম এয়ারড্রপটা ফালাতে হবে। সো সেই ভাইরাল ভিডিওতে যে জায়গায় ইউজ করে আমরাও কিন্তু সেই জায়গায় এই এয়ারড্রপটা ইউজ করব।
এন্ড আমরাও কিন্তু আমাদের এয়ারড্রপটা ফেলে দিয়েছি এন্ড তাড়াতাড়ি কিন্তু আমরা নেটওয়ার্কটা অফ করে দিলাম। আর এখানে কিন্তু আমাদের কিছুক্ষণ ওয়েট করতে হবে। তাহলে চলো আমাদের নেটটা অন করে দিলাম। আর এখন ওয়েট করতে হবে আমাদের পিনটা নর্মাল হওয়ার জন্য। আর এখানে কিন্তু একটা ব্লু লাইন আসার কথা, তাহলে চলো আমরা একটু ওয়েট করে দেখি। সো গাইস এখানে কিন্তু কোনো ব্লু লাইন আসলো না, আর এখানে কিন্তু ডাইরেক্টলি ইয়ারড্রপটা চলে এসেছে। সো গাইস এই টিকটা মনে হয় আগে কাজ করতো, কিন্তু গেম এটি সলভ করে ফেলছে, তাই হয়তো এখন আর টিক্সটা কাজ করতেছে না। তাহলে গাইস চলো আমাদের নেক্সট টিকটা ট্রাই করব। তবে তার আগে চলো দেখে নেই সেই ভাইরাল ভিডিও, যেই ভিডিওতে এই টিকটা দেখানো হয়েছে।
इस 2 एमओ वाली शॉटगन से 4-5 गोली मारो तब जाके बंदा मरता है, लेकिन आज इसका ऐसा सॉल्यूशन बताता हूँ जिससे बंदा सिर्फ एक एमओ में ही मारा जाएगा। आपको सेटिंग में जाके इसे full control, auto switch gun को ऑन और इसे टैप पे कर देना, फिर बंदों को सिर्फ 2 एमओ में ही खत्म कर देना। शेयर करो अपने दोस्तों को, अभी तो बहुत कुछ आने वाला है, इसीलिए फॉलो।
গাইস এমনিতেই শুনে বুঝে যেতেছে যে এই টিকটা ফেক, তবে এই ভিডিওর কমেন্টে অনেকেই বলতেছে যে এই টিকটা আসলে নাকি কাজ করে। তাহলে আমরাও আমাদের মনে কোন প্রকারের ডাউট না রেখে আমরাও ট্রাই করব, দেখবো এই টিকটা কাজ করে কিনা। আর সেই জন্যই আমি চলে গেলাম সেটিংস অপশনে, আর এখান থেকে আমরা ফুল কন্ট্রোল দিয়ে দিব, আর এখান থেকে আমরা কুইক অফ বাটনটা অফ করে দিব, আর এখানে আমরা রানমন অনটাকে আমরা এখানে টার্ন অফ করে দিব। আর এখানে কিন্তু আমাদের সেটিংসটা করা হয়ে গেছে। তাহলে চলো আমরা এখন একটা লোন অফ ম্যাচ স্টার্ট করি। আর এখন চলে আসলাম আমরা গেমের ভিতরে। আর এখানে সবথেকে হাস্যকর বিষয়টা হইতেছে এখানে কিন্তু আমাদের ফুল কন্ট্রোল দেওয়া, তার মানে গাইস আমরা যদি এনিমিদেরকে গুলি করি তারপরে কিন্তু এনিমির গায়ে লাগবে না। আর ওই ভাইরাল ভিডিওতে বলা হইতেছে আমরা নাকি এনিমিদেরকে এক গুলিতেই মেরে ফেলতে পারবো। তাহলে গাইস চলো আমরা এই টিক্সটা ট্রাই করে দেখি। সো গাইস তোমরা দেখতেই পারতেছো সামনে কিন্তু একটা এনিমি চলে এসে পড়ছে, আর এখানে এনিমির গায়ে কোনো গুলি লাগতেছে না, এন্ড আমিও শেষ। তার মানে গাইস এই টিকটা 100% গ্যারান্টি, এই টিকটা একটি ফেক টিক। সো গাইস এই টিকটা কিন্তু 100% ফেক, তোমরা তো দেখতেই পারছো। আর এই ইউটিউবারটা কিন্তু তোমাদেরকে বোকা বানাইতেছে। তাহলে গাইস চলো আমাদের নেক্সট টিকটা ট্রাই করব। তবে তার আগে চলো আমরা দেখে নিই সেই ভাইরাল ভিডিও, যেই ভিডিওতে আমাদেরকে এই টিকটা দেখানো হয়েছে। গাইস দেখো এই প্লেয়ারটা চলে এসেছে সোশ্যাল আইসল্যান্ডে, আর সে এখানে বাইক পারচেস করতেছে। এন্ড তার আগে সে কিন্তু জাম্প বাটনে ক্লিক করে তারপরে গেম মিনিমাইজ করে আবার চলে এসে পড়ে গেমের ভিতরে। আর এখনই কিন্তু তোমরা দেখতে পারতাছো ম্যাজিক। সো গাইস এই টিকটা যদি তোমরা সোশ্যাল আইসল্যান্ডে গিয়ে করো তারপরেই কিন্তু সোশ্যাল আইসল্যান্ডের সবগুলো প্লেয়ার কিন্তু তোমার দিকে তাকিয়ে থাকবে। সো গাইস এই টিকটা ইউজ করার জন্য আমি চলে এসেছি সোশ্যাল আইসল্যান্ডে, বাট এখানে আসার সাথে সাথেই
Wow.
ओह यार, यार ये कितनी औसम है यार।
তাহলে গাইস এখানে আমরা ট্রিক ট্রাই করতে এসেছি, মেয়ে পটানো না। তাহলে গাইস চলো আমরা ট্রিক ট্রাই করার জন্য গাড়ির এখানে চলে যাই। অলরাইট গাইস আমি কিন্তু চলে এসেছি সেম লোকেশনে। আর প্রথমেই কিন্তু আমাদেরকে একটা বাইক পারচেস করতে হবে। তাহলে চলো এখান থেকে আমরা একটা বাইক পারচেস করে নেই। তবে তার আগে এখানে জাম্প বাটনে ক্লিক করলে বাইকটা পারচেস করব। তারপরেই কিন্তু আমরা গেম মিনিমাইজ করে আবার কিছুক্ষণ পরে আবার গেমে ঢুকবো। এন্ড তারপরেই কিন্তু আমরা আবার এগিন গেমের ভিতরে ঢুকে পড়বো।
অ্যান্ড ওয়েট গাইস, এই ট্রিকটা আসলেই কাজ করে। সো তোমরা চাইলে এখনই গিয়ে এই ট্রিকটা ট্রাই করে দেখতে পারো। সত্যি বলতে গাইস, এই ট্রিকটা আমার কাছে অনেক ভালো লাগছে। আর এখানে দেখো আমি এই ট্রিকটা ইউজ করার পর কত সুন্দরভাবে বাইকটা ঘুরাইতেছি। সো তোমরা যারা শর্টস ক্রিয়েটর আছো তারা চাইলে এই ট্রিকটা ইউজ করতে পারো। তাহলে গাইস চলো আমরা লাস্ট ট্রিকটা ট্রাই করব। তবে তার আগে চলো আমরা দেখে নেই সেই ভাইরাল ভিডিও, যেই ভাইরাল ভিডিওতে এই ট্রিকটা দেখানো হয়েছে।
आज मैं एक नया ट्रिक बताने वाला हूँ जो 100% वर्क करता है, जिसकी मदद से मैंने सारे गोल्ड डायमंड में कन्वर्ट कर लिए। ट्रिक को यूज करने के लिए सबसे पहले आपको चले आना है प्ले स्टोर में। प्ले स्टोर का रीजन चेंज करके कर देना है सिंगापुर कर देना है, और फिर दोबारा से चले आना है प्ले स्टोर में, फिर सेटिंग में, फिर जनरल में, और यहाँ पर देखिएगा एक नया ऑप्शन करेंसी कंट्रोल, उसको कर लेना है और सीधा चले आना है फ्री फायर में, और गेम खोलते ही आपके सारे गोल्ड सीधा कन्वर्ट।
গাইস এটা তো শুনেই বুঝে যাইতেছে যে এটা 100%ই ফেক। এরকম কোনো ঠিক নাই যে তোমার গোল্ড কয়েনকে কনভার্ট করে ডায়মন্ডে পরিবর্তন করতে পারবা। এই ইউটিউবাররা জাস্ট তোমাদেরকে বোকা বানাইতেছে। সো গাইস এই ছিল আজকের আমাদের এই ভিডিও। যদি ভিডিওটি ভালো লেগে থাকে ভিডিও থেকে লাইক দিয়ে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। তাহলে গাইস দেখা হচ্ছে নতুন কোনো ভিডিওতে। ততক্ষণ আপনারা ভালো থাকুন, সুস্থ থাকুন এবং মুসলিম হয়ে থাকলে নামাজ পড়ুন।